খড়গপুরে মেজাজ হারালেন দিলীপ ঘোষ, বললেন গলা টিপে দেব, কুত্তার দল তোর বাপকে বলবি। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুরের এক সময় সাংসদ ছিলেন বিজেপি এই সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ। তিনি এমপি থাকাকালীন এক বা একাধিক কাজ করেছেন, যে কাজগুলো এখন কমপ্লিট হচ্ছে। আর এই দিনও তিনি তার প্রাক্তন সাংসদের কোটা থেকে খরচ হওয়ার টাকায় একটি রাস্তা উদ্বোধনের কথা ছিল। আর এই রাস্তা ছিল খড়গপুর পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে। তিনি যখন সেই রাস্তা উদ্বোধন করতে আসেন তখন তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরেন, তাকে বিভিন্ন slogan দিতে দিতে বিক্ষোভ দেখাতে থাকেন। আর এই সময় তাদের এই ক্ষোভের মুখে মেজাজ হারিয়ে ফেললেন বিজেপির সর্বভারতীয় নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তিনি ক্ষোভের মুখে পড়ে বললেন, টাকা দিয়েছি রীতিমতো এই রাস্তা উদ্বোধনে, তোরা কুত্তার দল, কুত্তা ভুকে যাবে, বেশি কথা বললে গলা টিপে দেব। এরই পাশাপাশি তিনি ক্ষোভের সুরে বললেন, তোদের বাপকে বলবি, যা নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের একপ্রস্ত ঝামেলা শুরু হয়ে যায়, পরস্পর পরস্পরকে slogan দিতে থাকে।
তৃণমূলী সব তৃণমূল কুত্তা সব জায়গায়। গলা টিপে দেবো, তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো, তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছে। এই কুত্তাদের চেয়ে যেতে দাও। বাড়ি বাড়ি বাড়ি।
আমরা ভদ্রমতো ওনাকে জিজ্ঞাসা করেছি, আমাদের আমাদের আগের যে এমপি ছিল দিলীপ ঘোষকে ভদ্রমতো জিজ্ঞাসা করছি, হঠাৎ করে এই ওয়ার্ডে কেন, হঠাৎ করে রাস্তাটা ওপেন কিসের জন্য? উনি বলছে তোদের বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞাসা কর, গলায় পা তুলে দেবো, গলা টিপে দেবো। এগুলো কি কোনো এমপির কথাবার্তা? হ্যাঁ, এতদিন কোথায় ছিল? এতদিন কোথায় ছিল?
যে কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না, ছোট প্রবলেমও হচ্ছে সেটা আমরা এসে মিটিয়ে দিয়ে গেছি। তাহলে আজকে যখন উদ্বোধন হচ্ছে আমরা এটা বলতে পারি না বলুন? এটা অবশ্যই আমরা বলতে পারি। আর উনি তো আমার দাদুর বয়সী, বাবা ওনার থেকেও ছোট, উনি কিভাবে আমাদেরকে এরকম ভাবে গালি দিতে পারে? ইভেন প্রায় হাতাহাতি, গলা টিপে দেবে বা গলায় পা তুলে দেবে, এইসব ধরনের কথাবার্তা বলছে। তাহলে ওনার থেকে আমরা এরপরে কি আশা করতে পারি?
D news Kharagpur.